নাটোরের বড়াই গ্রামে উপজেলার তিনশো কেজি লোহার পাইপ গোপনে বিক্রির অভিযোগ উঠেছে উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ির চালক নাসির উদ্দিনের বিরুদ্ধে। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি উপজেলা নির্বাহী কর্মকর্তা লাইলা জান্নাতুল ফেরদৌস। স্থানীয়রা জানান, ব্রিজ সংস্কার কাজ শেষে তিনশো কেজি ওজনের ছয়টি লোহার পাইপ উপজেলা প্রকৌশলী রবিউল আলমের নির্দেশে বাহিরে রেখে দেওয়া হয়। পরবর্তীতে এ বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি ঘটনাটি তার জানা নেই বলে দাবি করেন। তবে এমন ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি এলাকার সচেতন মহলের।
আমি বলেছি যে ওটা কাটা আসার দিয়ে ঝাঁঝরা ফেলে দিয়ে ওজন দিবে, কয় কেজি হয়েছে এত কেজি, কয় কয় টাকা দাম, এত টাকা দাম, ভাইদেরকে সাত খাতে টাকা দিয়ে দিবে, ভাইয়েরা চলে যাবে, আমি এখানে চুপচাপ থেকে ঝামেলা।
তোমাদের কিচ্ছু নাই এবার ডাক
কয়
সাতটা পাইপ না?
না না
কেজি হয়েছে? ছটা পাইপ কয় কেজি হয়েছে?
এবার আমার কাছে বর্তমান এক চুল মিশা কথা পাবেন না।
কয় কেজি?
কয় কেজি হয়েছিল?
ওই তিন ডিম ভাবছে, তিন ডিম ভাবি কি করছে জানেন? কয় একশো এক কেজি হয়েছে, আমি মেনে নিলাম।
হ্যাঁ।
আমি জানি না, ও তো বলেনি আমাকে, বা আমাকে আমি এটা জানি না। আমাকে এখন বললো যে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমার অফিসের পিয়নটা আমাকে বললো যে স্যার এগুলো তো নাসির ড্রাইভার নিয়ে যাচ্ছে।